একদম গরম অফার দিয়ে দেবে।
গরম অফার দিবেন।
হ্যাঁ, গরম অফার দেবে।
এই স্ক্রিনে যে খাট দেখলাম এটা কি ফুল বক্স না হাফ বক্স?
এটা এটা ফুল বক্স ভাই।
এটা ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স, সেম নকশা, একই নকশা।
আপনি এই দুই পাঙ্কা কি সেম নকশা করে ডিজাইন না? কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন এটা?
এটা দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে, সব দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চির ভিতর, মানে লেগ সাইড হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর। পাশি কয় ইঞ্চির ভিতর ভাই?
পাশে হলো দেড় ইঞ্চি ভাই।
পাশি দেড় ইঞ্চির ভিতর, দেড় বাই ষোলো ইঞ্চি সরা।
হ্যাঁ, দেড় ষোলো। হ্যাঁ হ্যাঁ, ষোলো ইঞ্চি চড়া, সম্পূর্ণ আকাশমণি।
আর বিছনা বাসি গোড়াটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, মানে এক কাঠের ভিতর।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশ। হ্যাঁ, ফুল বক্স আবার মাঝে ডাসা দুইটা।
মাঝখানে গোড়াটা দুইটা না, মানে যাকে বলে ডাসা।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, ডাসা। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গেছে।
বিছনাও তো আকাশমণি গাছের। এগুলা কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
একবার গ্যারান্টি ওয়ারান্টির মধ্যে একবার লাইফ গ্যারান্টি। আমি আর মেমোর মধ্যে যদি কয় যে আমার মেমোর মধ্যে লিখে নেবো, আমি ওইভাবে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, একবার লাইফ গ্যারান্টি।
একদম লাইফ গ্যারেন্টি দিবেন। আচ্ছা, এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস রাখো মাত্র ভাই, দিয়া দেই গরম অফার, মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার, একবারে গরম অফার একদম নিয়ে যাম মানে।
একটা গরম অফার দিবেন ভাই, শীতের অফার। মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। কল দিলে তো নিয়ে যাবেন, আপনি নিজে নিয়ে যাবেন গ্যারেন্টি সহকারে।
হ্যাঁ, আমি নিজে নিয়ে যাব গ্যারান্টি সহকারে।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ভাই অন্য অন্য ডিজাইনের একটা খাট করছি।
এটা নিউ ডিজাইন ভাই।
হ্যাঁ, নিউ ডিজাইনে যে পাশি পুষি সম্পূর্ণ নকশি দিয়ে দিচ্ছি।
ভাই এটা তো সরকারি মডেল ভাই, মানে সরকারি লোকে বেশি চয়েস করে ভাই,
হ্যাঁ হ্যাঁ, তিন। হ্যাঁ, সব এটা যারা ভদ্র ফ্যামিলি, স্ট্যান্ডার্ড ফ্যামিলি, ওরা সবচাইতে পছন্দ করে বলে।
মানে ময়লা টয়লা কম পড়বে, পরিষ্কার করা লাগবে না।
ময়লা পড়বো কম, তারপরে কারণ হলো তিনটা সাইড এক সমান থাকবো, তিনটা সাইড এক সমান বসতে পারবো।
তিন সাইডে এক সমান, মানে তিন দিকে মানুষ বসতে পারবে, বৈশা খাওয়া দাওয়া করতে পারবে, টিভি সিনেমা দেখতে পারবে।
হ্যাঁ, বসে খাওয়া দাওয়া করে, হ্যাঁ, সব কিছুই করতে পারবো।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট, তাও আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত টাকা রাখবেন?
এটা প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা। আপনারা সবসময় দেখে শুনে কিনবেন। এই যে হলো দুই পাঙ্কা দেখছেন, সেম ডিজাইন করা এবং পাশি মাঝে নকশা করা আছে। দেখেন পাশিগুলো কিন্তু দুই ইঞ্চি, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা কি ক্যাবিনেট নাকি ভাই?
এটা ভাই ক্যাবিনেট, ক্যাবিনেট এটা গ্লাস, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর ডিজাইন।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। ভাই ডিজাইন তো খুব সুন্দর ভাই। ভাই এটা তো কালার করেন নাই, আর কালার করে দিবেন না?
হ্যাঁ, এটা কালার করে দেবো। এটা পলসারা, পলসারা মাল তো, এই কারণে মনে হয় কাল গৈসা রাখছি।
সম্পূর্ণ কালার করে দিবেন, বসিয়ে রাখছেন। ভাই নিচে এগুলা কি দিছেন?
হ্যাঁ, গৈসা রাখছি।
এটা অত সুন্দর কেন ভাই?
সম্পূর্ণ ভাই নকশি করা, হাতে নকশি, সম্পূর্ণ হাতে ডিজাইন।
মানে হাতে ডিজাইন করছেন না? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই এমনি বেশি আঠাশ তিরিশ বেশি, এই মুহূর্তে গরম অফারের মধ্যে চব্বিশ হাজার টাকা রকম, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায় অল সুকেস। ভাই অনেকেই তো ভাই রুমের ভিতর ঢুকানো যাবে না, এটা কি সিস্টেম রাখছেন রুমের ভিতরে যে ঢুকামু?
কে এই যে ভাই, এনে ভাই এই যে এই সোজা করে ই এটা খাপ করা।
মানে এইটুক জায়গা আলাদা না, আর এইটুক আলাদা, তাই একটু জাহিদে দিই লড়ে কিনা ভাই?
হ্যাঁ, দুইটা, হ্যাঁ, দুই সাইড। হ্যাঁ, দেন দেন দেন, নড়বো না তো ভাই, একবার খুবের মধ্যে বসে দিছি, বসিয়ে দিছি।
লড়ে না তো ভাই, তা আলাদা কেমনে দিলেন বুঝলাম না তো। মানে বহাই দিছেন সিস্টেম করিয়া, মানে এটা যারা নিবে হেরাও সিস্টেম করে বহাইতে পারবে, সুযোগ সুবিধা আছে নাকি?
হ্যাঁ, সিস্টেম করে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি ফুল বক্স না হাফ বক্স?
হ্যাঁ, এটা ফর্ম কাটিং, এটা এটাও ফুল বক্স ভাই, ফুল বক্স কাট, গোলাপ দিয়ে দিছি, সব সেম ডিজাইন করা, একবারে সেম, দুই ইঞ্চির ভিতর ভাই।
ফোম কাটিং এর ভিতর ফুল বক্স করছেন, আবার গোলাপ ফুল দিয়ে দিছেন। এই দুইটা কি সেম ডিজাইন করা? হ্যাঁ, কয় ইঞ্চির ভিতর এটা ভাই? দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতর।
মাঝখানে কি ডাসাটা বল দিছেন নাকি?
হ্যাঁ, ডাসাটা বল।
মাঝখানে ডাসাটা বল এবং ফুল বক্স এই যে পাশিগুলো।
হ্যাঁ, ফুল বক্সের ডাসা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফাঁসি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স খাট। ভাই এই পাশে তো আরেকটি নিউ মডেল খাট দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফুল বক্স ভাই।
এটাও ফুল বক্স। এটা কি আকাশমনি গাছের?
হ্যাঁ, এটা এটা আকাশমনি গাছ, এটা একদম পলমুক্ত, একদম পলমুক্ত।
একদম ফলমুক্ত না?
এটা এটা পাই চাইতেছি ভাই আঠাইশ হাজার, আঠাশ মাঠাইশ না ভাই, পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দিব,
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিব।
তাও ডেলিভারি আপনি নিজে যাই দেবেন।
ডেলিভারি আমি নিজে যা দেওয়া হুম।
অনেক সময় দেখা গেছে কেউ না যায় অন্য লোক দিয়ে ভাড়া দিয়ে মাল হারায় জায়গা ভাই,
না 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 ভাই, আমি ওই কাম করি না, আমি নিজে আমি নিজে মহাজন, আমি নিজে কামলা।
মানে ডেলিভারি আপনি মাহাজন নিজে যায় দিয়ে আসবেন, তাহলে কাস্টমার তো কোনো ভয় নাই,
না না, কাস্টমারের কোনো টেনশন নেই, কোনো কোনো মালের কোনো সন্দেহ নাই।
মানে টাকা পয়সার এবং মালের কোনো ভয় নাই। আবার এই পাশে তো আর কি কেবিনে দেখলাম ভাই,
হ্যাঁ, এটা এটা ভাই এটা ভাই দেখেন ভাই কত সুন্দর ক্যাবিনেটটা করছে।
ভাই এত সুন্দর কিভাবে করলেন আমি বুঝলাম না, এটা কি কাঠ অনেক ভালো নাকি ভাই?
হাঁস কাঠ ভালো, এটা কাঠ কাঠও ভালো, জিনিসও ভালো।
জিনিসও ভালো না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা টয়ার আছে, দুইটা পাল্লা আছে।
আবার নিচে দেওয়া যায় ডয়ার দিয়েছেন মাঝখানে দুইটা, আবার দুই পাশে দুইটা পাল্লা আছে, এবং কালার দেখেন কি চকচকা ভাই, অস্থির।
হ্যাঁ, দুইটা পাল্লা আছে। হ্যাঁ, হুম, অরিজিনাল আকাশমনি গেছে, অরিজিনাল আকাশমনি।
হ্যাঁ, এ কি কি আকাশমনি গাছের? অরিজিনাল আকাশমনি গাছের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। ভাই এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস পড়বো ভাই বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় ওয়াল চোখে দেখেন কত সুন্দর। আবার এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, এটা লাভ কাঠ না?
হ্যাঁ, এটা লাভ খাট ভাই। হ্যাঁ, লাভ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, Full box.
এটাও কি ফুল বক্স নাকি? এই যে দাদা ছোট পাঙ্খা না?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলো ছোটো পাকা।
এই যে এটা ছোট পাঙ্খা, হ্যাঁ এটা হলো ছোট পাঙ্খা আর এটা হলো বড় পাঙ্খা।
হ্যাঁ, আর ওই যে পাশে, হ্যাঁ পাশে এটা কালার করতে হবে ভাই তো।
এই এই যে পাশি, এই যে এই যে পাশিগুলো দেখান, এখনই কালার করছে না।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস ভাই দিয়া দেয়া এটা দামা খবর মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার।
এগুলোর প্রাইস কত টাকা ভাই? একটা দামক অফার দিয়ে দেন। মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার।
ভাই এই পাশে আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ, এটা এটা দুই সাল, দুই সাল ক্যাবিনেট করে ওয়াল ছবি।
দুই সাল ক্যাবিনেট, তাও ছয় ফিট বাই সাত ফিট, আকাশমনি গাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি।
ভাই একটু নিচে দেখান তো ভাই, দেখেন নিচে কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা।
হ্যাঁ, এই যে নিচে দেন। হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা তো এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার,
মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকায় ওয়াল চুকে দেখেন, তাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমনি গাছের।
মাত্র বিশ হাজার।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
হুম, এই একটা অংশ,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছে।
এটাও ছয় ফিট বাই সাত ফিট। এটা তো আকাশমনি গাছের না? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার সাইজ ভাই লাগিয়ে দেয়, এটা তামা কভার।
দিয়ে দেন দামাকা হতে দেন শীতের মধ্যে।
শীতের মধ্যে ভাই এটা যদি কেউ নেয় তাহলে ভাই আমি আঠারো হাজার টাকা রাখুন, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল চুকের শীতের অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা চাক্কা খাট করে রাখা।
ভাই পিছনে তো খাট দেখলাম ভাই, চাক্কা কাঠ, চাক্কা মডেল।
হ্যাঁ, চাক্কা, চাক্কা মডেল, দুই ইঞ্চির ভিতর, একবারে দুই ইঞ্চির ভিতর, পাশে ভাই দেড়ের ভিতর, হ্যাঁ দেড় ষোলো, দেড় বাই ষোলো, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ একবার নিখুঁত, একদম হাতে ডিজাইন।
এটা কি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা? মানে লেগ সাইড এবং হেড সাইড দুইটা দুই ইঞ্চির ভিতর, পাশি কয় ইঞ্চির ভিতর? পাশি দেড়ের ভিতর, দেড় বাই ষোলো, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ আকাশমনি গাছের, নিখুঁতভাবে ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। এগুলো তো আগলা বহার নাই না, এক কাঠের ভিতর।
না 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 না, এক কাঠের ভিতর খোদাই নকশি করা।
ভাই শীতের জন্য একটি ধামাকা অফার দিয়ে দিবেন এই ফুল বক্স খাট।
ভাই এমনি সাতাশ আঠাশ হাজার তো বেশি ভাই, তেইশ হাজার টাকা নিম, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা। শীতের অফার, সাতাশ হাজার টাকার কাঠ এই মুহূর্তে নিলে আপনি তেইশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
আবার এই পাশে দেখলাম যে আরেকটি ক্যাবিনেট ভাই,
হ্যাঁ, এটা এটার পায়া পায়া ক্যাবিনেট করে হয়।
পায়া ক্যাবিনেট, এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পায়া ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই দিয়া দেয় আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা। নিচে তো ডয়ার আছে দেওয়া যায়, হ্যাঁ,
সম্পূর্ণ ডয়ার আছে, পাল্লা আছে দুই সাইডে,
তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা এই পাশে দেখলাম যে আরেকটি ক্যাবিনেট, এটা এটা তো সেমই, একই সেম।
ওই ভাই হ্যাঁ, দুইটা একই সেম।
এটা এটা কত টাকা তাহলে?
হ্যাঁ, ওই আঠা আঠারো হাজারই।
এটাও আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা অনেকে আলমারি কিনতে চাই ভাই, অনেকদিন পর একটা আলমারি দেখলাম আপনার শোরুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম মনে এটা ফোম কাটিং করে কয়।
আলমারিটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের, ফোম কাটিং করে কয় না, মানে ফোম কাটিং করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফোম কাটিং করছি।
এটা কি আরো কালার হবে না?
হ্যাঁ, কালারও এটা তো ভাই কালার ছাড়াই খালি ঘষাইতেছে।
মানে কালার কালার ছাড়া রাখছেন, খালি ঘষা রাখছেন, কেনার পরে কালার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ কেনার পরে কালার করে দিব।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই আঠাশ হাজার, মাত্র আঠাশ হাজার, তিন পাল্লার আলমারি।
মাত্র আড়াইশ হাজার টাকা, তাও তিন পাল্লার আলমারি ভাই। ভাই পিছনে এটা কি দেখলাম, নিউ মডেলের ওয়াল শোকেস,
এটা হ্যাঁ নিউ মডেল, এটার আলমারি, আলমারি ওয়াল শোকেস।
মানে আলমারি ওয়াল শোকেস, মানে আলমারির মতন সিস্টেম, তাই জন্য আলমারি ওয়াল শোকেস।
হ্যাঁ আলমারি, হ্যাঁ আলমারি ওয়াল শোকেস, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি।
এটা কি ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের? ভাই ভিতরে কি কাঠ লাগাইছেন?
ভিতর ওই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছ। অনেকেই তো ভিতরে বাইরে এন্টি মেন্টি মেরে দেয়, তাহলে এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি?
না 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 ভাই, আমার কাছে ওই কাম নাই, একবার গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি থাকবো।
কতদিনের গ্যারেন্টি থাকবে?
এগুলো থাকবো লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি ভাই।
লাইফ গ্যারেন্টি থাকবে। আচ্ছা এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা দিব।
মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকায় দিবেন তো? মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন ওয়াল শোকেস, তাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। আর আমাদের লোকেশন হলো টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার। এখানে আয় বলবেন যে তিন বাই ফার্নিচার শোরুমে যাবো, তাহলে তিন বাই ফার্নিচার শোরুমে নিয়ে আসবে। আর মাহাজনের নাম হইল আকবর ভাই। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে বলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর আপনাদের যে মোবাইল নাম্বারটা, আমি মোবাইল নাম্বারটা বলে দিই, সরাসরি মাহাজনের একটু কথা বলেন ভাইয়া। না, মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল ওজন যাবে। আমার মোবাইল নাম্বার হলো zero one eight double two zero double four eight six two, zero one eight double two zero double four eight six two. আমাদের ঠিকানা হলো, আমার ডিস্ট্রিক্ট হলো টাঙ্গাইল, থানা সখীপুর, থানা সখীপুর, তক্তারচালা নতুন বাজার, হাট বাজারে, হাটের মধ্যে মাছ বাজার আছে, মাছ বাজারের উত্তর পাশে আমাদের দোকানটা। আমার কথা যে কোনো দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে আমার ঠিকানাটা বলে দিব।
আর যে কোনো সময় চাইলে এখান থেকে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি খুচরা যে পাইলে চাই ওই পাইলে দিতে।
অনেক কাস্টমার আছে যে আসতেছে না, সে জায়গায় কি আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার না আসে, যারা অনেকে বাইরে থেকে আমার ভিডিও দেখে, ভিডিও দেখে অর্ডার দিলে বা দাম সরাসরি গাড়ি ভরে নিয়ে আমি বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসি।
অনেকেই যারা টাকা পয়সা বায়না দিবেন তারা কোনো টেনশন করবেন না, কারণ ভাই নিজেই আপনাদের বাড়িতে পৌঁছায় দিবে। মানে নির্মুক্ত এবং টেনশন বাদে আপনারা ওনার কাছে বায়না দিতে পারবেন। আর যে কোনো সময় সারা বাংলাদেশ থেকে আপনি যে কোনো জায়গা থেকে পাইকারি ফার্নিচার কিনবেন, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।